দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের কি ভয়াবহ অবস্থা। 20/11 এবং 20-14 জুলাইয়ের পর 20 আগস্ট 24-এর যে আপনারা জলবদ্ধতা দেখেছেন, এখন আজকে অর্থাৎ 22শে জুলাই, 22শে আগস্ট আজকে যে ভয়াবহ পানি যে সৃষ্টি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ রাতভর যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে এখানে অনেকেই দেখতে পাচ্ছেন আপনারা, তারা সাহায্য করছে।